যেটা নেন 45 টাকা।
যেটা নেবেন 45 টাকা। 3D colour,
3D একটা আছে সুন্দর।
এই একটা খুব সুন্দর কালার, কোনো ভাঙা নেই, ফ্রেশ মাল।
এটা ভাঙা টাঙা থাকবে নাকি?
জি, খোলা, হ্যাঁ,
ফ্রেশ কার্টুন থাকবে না? খোলা খোলা মাল না? আচ্ছা, খোলা থাকবে কিন্তু ভাঙা থাকবে না কোনো।
ভাঙা থাকবে না কোনো।
আচ্ছা, এগুলোর কার্টুন গুলো
এটা হলো বিএইচএল, হ্যাঁ,
বিআইচেল না ভাই? এটা কিন্তু অনেক সুন্দর দেখতে পাচ্ছেন একটা।
শেলটেক আছে, বিএইচএল আছে, ডিবিএল আছে। আমাদের কাছে বিভিন্ন সময় বিভিন্ন স্টক থাকে।
এটা কি কোম্পানি ভাই? এটা এই যে একটা দেখতে পাচ্ছি, এটা হালকা ফাইবার, শেড ফাইবার আছে।
হ্যাঁ, এটাও 75।
আচ্ছা, এটাও 75 ভাই।
নিচে আরেকটা আছে, এটা কার্টুন মাল, মাত্র 75 টাকা স্কোয়ার ফিট।
কার্টুন মাল মাত্র 75।
হ্যাঁ,
আচ্ছা, এই যে এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই বন্ধুরা? দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, বরাবরই নয় আবারও কিন্তু আমরা আপনাদের জন্য একটা টাইলসের ভিডিও নিয়ে চলে আসলাম। আমরা সবসময় চেষ্টা করি যে আপনারা কোথা থেকে হচ্ছে ভালো মানের টাইলসগুলো ক্রয় করতে পারবেন। আর আমরা সরাসরি গোডাউনে চলে আসছি। এখানে কিন্তু তাদের কাছে হচ্ছে ABC তিন ক্যাটাগরি tiles পেয়ে যাবেন। আপনার বাজেট যেমন আপনি তেমন tiles কিন্তু পেয়ে যাবেন। তাদের কাছে খোলা tiles, C grade, B grade এবং এ গ্রেড, এই সকল tiles গুলো কিন্তু সবসময় অ্যাভেলেবেল থাকে এবং আপনারা মার্কেটের থেকে প্রায় অর্ধেক দামে কিন্তু এই tiles গুলো ক্রয় করতে পারবেন। তো বন্ধুরা, আজকে আমরা যে শপটিতে চলে আসছি এটি হচ্ছে বারিধারা নতুন বাজার, 12 বিঘার মোড়। আপনারা বারিধারা নতুন বাজারে এসে হচ্ছে 12 বিঘার মোড় বললেই যে কোনো রিক্সাওয়ালা কিন্তু এখানে নিয়ে চলে আসবে। আর আমরা যে শপটিতে চলে আসছি এটা হচ্ছে সাদি এন্টারপ্রাইজ। আর সাদি এন্টারপ্রাইজে আসলেই কিন্তু আপনারা আপনাদের বাজেটের মধ্যে পছন্দ মতো tiles গুলো ক্রয় করতে পারবেন। তো বন্ধুরা, চলেন দেখে আসি আজকে সাদি এন্টারপ্রাইজের টাইলসের কি কি কালেকশন আছে এবং এগুলোর প্রাইস সম্পর্কে। আসসালামু আলাইকুম কামাল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমরা অনেক ভালো আছি। ভাই, আমরা দেখলাম যে আপনার গোডাউনে প্রচুর পরিমাণে টাইলসের কালেকশন আছে, টাইলসের মেলা।
হ্যাঁ, আমাদের টাইলসের মেলা এখন। জি
আচ্ছা, এগুলো কি সব আমাদের জন্য স্যাম্পল রাখছেন সামনে?
হ্যাঁ, সবগুলো স্যাম্পল রাখছি, বিশেষ করে বাথরুমের ফ্লোর ম্যাট, আপনারা যার যতটুকু লাগে চাহিদা অনুযায়ী নিতে পারবেন। এই একটা কালার আছে 12-12 সাইজ।
12 12 সাইজ।
হ্যাঁ, আজকে প্রথমে 12-12 দিয়ে শুরু হবে বাথরুমের ফ্লোর।
আজকে প্রথমে 12 12 শুরু হবে। আচ্ছা, এটা কত করে? 12 12 12 12 45 টাকা।
এটা মাত্র 45 টাকা স্কোয়ার ফিট। হ্যাঁ, এই যে খুব সুন্দর সুন্দর কালার আছে, অনেক কালার আছে,
এই যে কালার আছে অনেক, জাস্ট কালার গুলো দেখেন, সবগুলো 45, অল এভারেজ, যেটাই নেন না কেন 45 টাকা।
জাস্ট কালার। হ্যাঁ, এগুলো সব পাথর বডি, হ্যাঁ, 100% পাথর।
আচ্ছা, এগুলো কি কোম্পানি?
এগুলো ডিবিএল কোম্পানি।
ডিবিএল এর।
হ্যাঁ
ডিবিএল এর পাথর বডি 45 টাকা, সব 45, যেটা নেন 45 টাকা।
হ্যাঁ, যেটা নেবেন 45 টাকা। 3D colour,
3D একটা আছে সুন্দর।
এই একটা খুব সুন্দর কালার, কোনো ভাঙা নেই, ফ্রেশ মাল।
এটা ভাঙা টাঙা থাকবে নাকি?
জি, খোলা, হ্যাঁ,
ফ্রেশ কার্টুন থাকবে না? খোলা খোলা মাল না? আচ্ছা, খোলা থাকবে কিন্তু ভাঙা থাকবে না কোনো।
ভাঙা থাকবে না কোনো।
আচ্ছা, এগুলোর কার্টুন গুলো খুলে গেছে, এই জন্য আপনারা কার্টুন পাবেন না। এগুলো হচ্ছে সব 45, অল এভারেজ, সব যে tiles গুলো দেখতেছেন এগুলো সব 45 টাকা করে নিতে পারবেন।
হ্যাঁ
আচ্ছা, এগুলো হচ্ছে আমাদের 12 12 কালেকশন। এখানে আমরা কিছু কালেকশন দেখতে পাচ্ছি। আপনার এই পাশে আছে মিরর পলিশের কিছু মাল দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
এটা কি ইয়ে সিঁড়ির জন্য?
সিঁড়ির জন্য।
কি কোম্পানি এটা?
এটা হলো শেলটেক কোম্পানি।
শেলটেকের সিঁড়ির এটা কিন্তু, এটা কি ম্যাচিং করে ফ্লোর দেওয়া যাবে?
হ্যাঁ, মেশিন করে ফ্লোর দেওয়া যাবে।
আচ্ছা, এটা প্রাইস কত করে?
মাত্র 55 টাকা স্কোয়ার ফিট।
55 টাকা স্কোয়ার ফিট, মানে 110 টাকা পড়ে এক পিস।
হ্যাঁ, 110 টাকা পরে এক পিস।
আচ্ছা, এটা হচ্ছে 16 12 24।
12-24।
এটা একটা কালার দেখতে পাচ্ছি, এটা কিন্তু অনেক সুন্দর। এটা কি ম্যাট নাকি?
হ্যাঁ হ্যাঁ, ম্যাট
হ্যাঁ, হালকা ম্যাট। এটা হচ্ছে ম্যাট ফিনিশিং দেখতে পাচ্ছেন। এটা কত থাকবে?
55 টাকা স্কোয়ার ফিট।
এটা 55 টাকা।
সেম সিঁড়ি হবে, রাইজার হবে, দুটাই হবে।
সিডি রাইজার দুইটা এই একটা দেখতে পাচ্ছি,
এই একটা আছে,
এটা হচ্ছে সেম থাকবে, এটা হচ্ছে 55 থাকবে।
সেম থাকবে, মাত্র 55 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এটাও 55 থাকবে। এখন 24-এ 24।
হ্যাঁ, এখন 24-24, 75 টাকা স্কোয়ার ফিট কার্টুন মাল স্টক লটের।
স্টক লটের কার্টুন 75 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, মাত্র 75 টাকা স্কোয়ার ফিট।
আসলে কি কম টম হবে নাকি?
আসলে অবশ্যই BappaRaj Vlogs দেখে আসলে আমরা কম রাখবো।
আচ্ছা, এটা হচ্ছে, এটা কি কোম্পানি ভাই?
এটা হলো বিএইচএল।
বিএইচএল না ভাই?
হ্যাঁ,
এটা কিন্তু অনেক সুন্দর দেখতে পাচ্ছেন একটা।
শেলটেক আছে, বিএইচএল আছে, ডিবিএল আছে। আমাদের কাছে বিভিন্ন সময় বিভিন্ন স্টক থাকে।
এটা কি কোম্পানি ভাই? এটা অনেক সুন্দর।
এটা হলো শেলটেক।
শেলটেক মিরর পলিশ না?
হ্যাঁ, মিরর পলিশ,
এটা শেলটেকের মিরর পলিশ। আর টাইলসটা কিন্তু নতুন আপডেট একবার।
নতুন, একদম নতুন আপডেট,
আচ্ছা, এটা 75।
মাত্র 75 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এই যে একটা দেখতে পাচ্ছি, এটা হালকা ফাইবার, শেড ফাইবার আছে।
হ্যাঁ, এটাও 75, আকিজ কোম্পানির, আকিজের মাত্র 75।
আচ্ছা, এটাও 75। এটা আকিজের, আকিজের মাত্র 75। এটাও কার্টুন থাকবে।
এটাও কার্টুন থাকবে।
আচ্ছা, এটাও কার্টুন থাকবে। এই যে একটা দেখতে পাচ্ছি আমরা, এই যে এটা কত থাকবে?
এটা হলো 75 টাকা স্কোয়ার ফিট।
এটা 75 টাকা স্কোয়ার ফিট, 24 24 বিএইচএল এর।
হ্যাঁ, বিএইচএল।
এই যে একটা মিরর পলিশ দেখতে পাচ্ছি আমরা,
হ্যাঁ,
এটা কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে ভাই।
অনেক সুন্দর বিএইচএল কোম্পানির, মাত্র 75 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এটা কত রাখবেন? মাত্র 75 টাকা না?
হ্যাঁ, নিচে আরেকটা আছে, এটা কার্টুন মাল, মাত্র 75 টাকা স্কোয়ার ফিট।
নিচে আরেকটা দেখতে পাচ্ছি ভাই, কার্টুন মাল মাত্র 75।
হ্যাঁ,
আচ্ছা, এই যে এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি, নিচে আরেকটা, এটা অনেক সুন্দর আগুন কালারের।
অনেক সুন্দর।
এটা কত স্কোয়ার ফিট দেওয়া যাবে ভাই? যে
1000 1200 পর্যন্ত আছে আমাদের কাছে, এখন এই মুহূর্তে নিতে পারবেন।
1200 স্কোয়ার ফিট পর্যন্ত।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো হচ্ছে, এগুলো কি করলে ভাঙবে টাঙবে নাকি?
না পড়লে ভাঙবে না, এগুলো 100% পাথর। এই যে, হ্যাঁ,
100% পাথর না? আচ্ছা, এটা কি কোম্পানির?
এটা হলো বিএইচএল কোম্পানি।
এটা বিএইচএল এর।
হ্যাঁ,
আচ্ছা, এটা বিএইচএল। নিচে একটা দেখতে পাচ্ছি, এটা অনেক সুন্দর, সব মিরর পলিশের।
সব মিরর পলিশ,
আচ্ছা, এটা কত রাখবেন?
75 টাকা স্কোয়ার ফিট।
এটা 75 টাকা।
হ্যাঁ
আচ্ছা, টাইলসের মধ্যে কিন্তু আমাকে দেখা যাচ্ছে যে ক্যামেরা ধরে আছে আমরা, দেখতে পাচ্ছেন আমরা।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা গ্লাস পলিশ, এই যেটা অফ হোয়াইটের মধ্যে কালার পাচ্ছেন, একদম পিওর অফ হোয়াইট, 55 টাকা অফ হোয়াইট, 24 24 সাইজ 55।
গ্লাস পলিশ দেওয়া। এটা অফ হোয়াইট, মাত্র 55 টাকা স্কোয়ার ফিট। হ্যাঁ, অফ হোয়াইট মাত্র 50, 24-24, মাত্র 55 টাকা স্কোয়ার ফিট।
ভাই কত স্কোয়ার ফিট দিতে পারবেন?
যতটুকু চা ততটুকু দেওয়া যাবে।
আজকের কি ধামাকা এটাই নাকি?
হ্যাঁ, ধামাকা এটাই,
মাত্র 24 24 সাইজ মাত্র 55 টাকা।
মাত্র 55 টাকা স্কোয়ার ফিট।
ওরে সর্বনাশ। আচ্ছা, নিচে আরেকটা দেখতে পাচ্ছি ভাই,
মাত্র 75 টাকা স্কোয়ার ফিট।
মাত্র 75 টাকা।
হ্যাঁ
আচ্ছা, জাস্ট অফ হোয়াইটটা হচ্ছে আপনার 55 টাকা থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, নিচে এই যে আরেকটা দেখতে পাচ্ছি
বিএইচএল কোম্পানি।
বিএইচএল এর না, এটা কত থাকবে?
হ্যাঁ, এটা মাত্র 75 টাকা স্কোয়ার ফিট, নতুন আসছে একদম আপডেট এটা।
এটা মাত্র, এটা আপডেট না, এটা আপডেট মডেল চলে আসছে, এটা হচ্ছে 75 থাকবে।
হ্যাঁ,
এটা কি কোম্পানি ভাই?
75 টাকা, বিএইচএল কোম্পানি।
এটা বিএইচএল এর।
হ্যাঁ,
এটা বিএইচএল। মার্কেটে কত আছে এগুলোর প্রাইস?
মার্কেটের প্রাইস আছে 130 টাকা,
মার্কেটের 130 টাকা, আপনার কাছে 75 টাকা, মানে অর্ধেক প্রাইস, অর্ধেক, একেবারে অর্ধেকের দামে কিন্তু আপনারা এই tiles গুলো পেয়ে যাবেন।
মাত্র 75 টাকা আমার কাছে, অর্ধেক কম,
আচ্ছা, এটা কত থাকবে?
মাত্র 75 টাকা স্কোয়ার ফিট, 24 24।
এটা 75 টাকা। ভাই নিচেরটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগতেছে, মিরর পলিশের মধ্যে অনেক সুন্দর, ফাইবারটা অনেক সুন্দর এবং গ্লেজটা অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
এটা কত রাখবেন?
মাত্র 75 টাকা স্কোয়ার ফিট।
এটা কি বাংলাদেশের না চাইনিজ ভাই?
বাংলাদেশে তৈরি হয়, এখন চায়না থেকে আসে না মাল, অনেক সুন্দর মাল এগুলো, মাত্র 75 টাকা স্কোয়ার ফিট।
ভাই এটা তো অনেক সুন্দর, তো এটা 75 টাকা। এটা কি কোম্পানি ভাই?
এটা 75, এটা বিএইচএল কোম্পানি।
বিএইচএল এর না?
হ্যাঁ, সবচাইতে আপডেট মাল হলো যে এটা, খুব সুন্দর আকর্ষণ, এটা দেখলে আপনার আসলে অবশ্যই পছন্দ হবে।
আচ্ছা, নিচে আরেকটা দেখতে আচ্ছা,
100 জনের মধ্যে 100 জন, এটা অনেক মাল চলে গেছে।
মিরর পলিশ একবার অনেক সুন্দর দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
এটা কত থাকবে?
মাত্র 75 টাকা স্কোয়ার ফিট।
মাত্র 75 টাকা স্কোয়ার ফিট থাকবে।
হ্যাঁ
আজকে আমরা তো 24-24 একদম হট কালেকশন গুলো দেখে ফেললাম।
হ্যাঁ, তাছাড়া আমাদের wall tiles আছে অনেক, আপনারা wall tiles দেখতে পারেন।
আচ্ছা, ওয়ালের কালেকশন তো আমরা দেখতে পাচ্ছি যে এই পাশে
এই যে wall tiles এই যে এখানে আছে, এই পাশে আছে। আর এই tiles গুলো আমাদের কাটিং মালগুলো যেটি পাবেন মাত্র 65 টাকা স্কোয়ার ফিট, সেম এই কালার গুলাই
মানে সেম কালার গুলা কাটিং পাবেন 65,
মাত্র 65 টাকা, 22-24 সাইজ, 22-24, 20-24, এই দুটো সাইজ পাবেন মাত্র 65 টাকা স্কোয়ার ফিট।
22-24, 22-24 এবং 20-24 65 টাকা পাবেন।
হ্যাঁ হ্যাঁ, কাটিং মালগুলা।
এটা হচ্ছে কাটিং মাল থাকবে। আচ্ছা, আপনার কাছে ওয়ালের কালেকশন দেখতে পাচ্ছি, এটা 12-24, 60 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, ওয়ালের কালেকশন 12-24 মাত্র 60 টাকা স্কোয়ার ফিট। হ্যাঁ
আচ্ছা, এগুলো আছে 60 টাকা। আপনার কাছে তো কথায় মনে হয় কার্টুন মাল আছে না?
হ্যাঁ, সব কার্টুন মাল আছে, এক গ্রেডের মাল আছে, মাত্র 35 টাকা স্কোয়ার ফিট।
এই বোর্ডে যেগুলো দেখা যাচ্ছে সব
সবগুলোই পাওয়া যাবে মাত্র 35 টাকা স্কোয়ার ফিট।
এগুলো কি বি গ্রেড না সি গ্রেড?
এ গ্রেড এগুলা, এ গ্রেড, একবারে এ গ্রেড।
এ গ্রেড, একবার এ গ্রেড। আচ্ছা, এগুলো আছে এ গ্রেড মাল, আপনারা হচ্ছে সবগুলো 35 টাকা হইলে নিতে পারবেন আপনি।
হ্যাঁ, এটা আছে মাত্র 45 টাকা স্কোয়ার ফিট, 10-16 সাইজ।
আচ্ছা, এই পাশে একটা রাস্টিক টাইপের রাস্টিক 45 টাকা, 10-16 সাইজ।
হ্যাঁ, 10-16।
এই পাশেরটা
এই পাশেরটা হলো 48 টাকা স্কোয়ার ফিট, 12-18।
12-18। এই পাশে একটা দেখতে রাস্টিক,
হ্যাঁ, এই পাশে একটা 12-24 লাস্টিক 60 টাকা স্কোয়ার ফিট রাখতে পারবো।
এটা 60 টাকা স্কোয়ার ফিট। এই যে একটা রাস্টিক দেখতে পাচ্ছেন,
হ্যাঁ, এই যে একটা লাস্টিক 40 টাকা স্কোয়ার ফিট।
এটা 40 টাকা স্কোয়ার ফিট না? এই উপরেরটা ভাই কত?
এটা 12-24 স্টক লটের, এটা রাখতে পারবো 50 টাকা স্কোয়ার ফিট মাত্র।
এটা 50 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, এই পাশে কিছু এই পাশে রাস্টিক দেখতে পাচ্ছি, এগুলা 40 টাকা স্কোয়ার ফিট থাকবে।
হ্যাঁ, এই যে এই পাশে আরো লাস্টিক আছে মাত্র 40 টাকা স্কোয়ার ফিট। হ্যাঁ হ্যাঁ, 48 টাকা স্কোয়ার ফিট।
পাশে আরেকটা দেখতে পাচ্ছি 48 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ
আচ্ছা, এই ওয়াটের আমরা তো এগুলো সব এ গ্রেড পাবো না, একদম কার্টুন সহ সব।
হ্যাঁ, সব এ গ্রেড, সব এ গ্রেড মাল, সব এ গ্রেড।
এই যে রাস্টিক গুলো দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু সব কার্টুন পাবেন আপনারা, এগুলো কার্টুন আছে। আর কারণ ভাই আপনার এই শপের ঠিকানা যদি একটু আমাদের বলেন।
আমাদের সবের ঠিকানা গুলশান নতুন বাজার, ঢাকা ভাটারা 12 বিঘার মোড়।
12 বিঘার মোড়।
হ্যাঁ।
বন্ধুরা, আমরা ভিডিওর স্ক্রিনে কিন্তু নাম্বারটা দিয়ে থাকি সবসময়, এবং হচ্ছে ডেসক্রিপশনে কিন্তু এই গোডাউনের ফুল ঠিকানাটা দেওয়া থাকে। আপনারা যারা হচ্ছে ঠিকানা নিয়ে কনফিউজ থাকেন তারা একটু কষ্ট করে ডেসক্রিপশন বক্সে গেলেই কিন্তু আপনারা এই শপের ফুল অ্যাড্রেস কিন্তু পেয়ে যাবেন, সাথে নাম্বারও পেয়ে যাবেন। তো বন্ধুরা অবশ্যই অবশ্যই যারা হচ্ছে আজকে কিন্তু একেবারে রিজনেবল প্রাইসে আপনারা tiles গুলো হচ্ছে পেয়ে যাবেন, যেগুলো মার্কেটে আপনার 130 টাকা প্রাইজের tiles গুলো পাবেন মাত্র 75 টাকায়।
হ্যাঁ।
জাস্ট এগুলো হচ্ছে কার্টুন থাকবে, তো এগুলো হচ্ছে স্টক লটের কার্টুন সহ পেয়ে যাবেন। এবং 24-24 যারা অফ হোয়াইট একবারে একটু কম বাজেটের মধ্যে যাচ্ছেন তারা অফ হোয়াইটটা কিন্তু নিতে পারেন মাত্র 55 টাকা স্কোয়ার ফিট। আপনারা কিন্তু হচ্ছে 16-16 বা হচ্ছে আপনার 12-12 দামে কিন্তু 24-24 tiles গুলো পাচ্ছেন। তো বন্ধুরা ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।